নমস্কার। শিবের মহিমা অপরম্পার। শিব হচ্ছেন দানি, দয়ালু, মানুষের মনস্কামনা শীঘ্রই পূর্ণ করে দেন। বাড়িতে যদি শিবলিঙ্গ স্থাপন করা আছে অবশ্যই হবে, নিশ্চয়ই হবে আপনার বাড়িতে। তার সাথে সাথে আমি বলবো, আপনি যদি পারদের শিবলিঙ্গ যদি স্থাপন করেন তাহলে জেনে রাখুন বহু রকমের কষ্ট থেকে মুক্তি পায়। এনার দর্শন মাত্রই বলা হয় যে অনেক রকমের পাপ খণ্ডন হয়ে যায়। তার সাথে আমি বলবো আপনি কয়েকটা জিনিস রাখবেন বাড়িতে, রেখে দেখুন আপনি খুব ভালো ফলাফল পাবেন। কি হচ্ছে, শিবের সাথে যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে নন্দী মহারাজ। নন্দী মহারাজের মানে ষাঁড়, ষাঁড়ের মূর্তি নিশ্চয়ই দেখেছেন। যে কোনো মন্দিরে আপনি চলে যাবেন, ওখানে শিবজি যেখানে বসে আছে তার দিকে একটা ষাঁড় থাকবে, ওনার দিকে তাকিয়ে থাকে, ওটা তাকিয়ে থাকে। উনি হচ্ছেন এজেন্ট বলতে গেলে, উনি হচ্ছেন শিবের এজেন্ট। এজেন্ট বলতে মিডিয়েটার। উনি ওনার কানে কানে কিছু যদি বলা হয় তাহলে মানুষের মনস্কামনা খুব তাড়াতাড়ি শিবের কাছে পৌঁছে যায়। তবেই আমাদের মানে মনস্কামনা পূর্তি হয় যদি আমরা ওনার কানে কিছু বলে দিই। ওনার পুজোর সাথে সাথে, শিবের পুজোর সাথে সাথে ওনার পুজো করা অতি অবশ্যই হয়। দ্বিতীয় হচ্ছে শিবের পরম মিত্র। শিবের পরম মিত্র কে হলেন? শিবের পরম মিত্র হলেন কুবেরজি। কুবেরজির মূর্তি যদি বাড়িতে রাখা হয়, উত্তর দিকে বসিয়ে দক্ষিণ দিকে মুখ কিংবা পশ্চিম দিকে রেখে পূর্ব দিকে মুখ, এইভাবে রাখতে হয়। এটা আমি আপনাকে বলছি, ভীষণ ভালো ফলাফল পাবেন। যদি কুবেরজি হচ্ছেন কি, কুবেরজি হচ্ছেন দেবতাদের কোষাধ্যক্ষ এবং এনার কৃপাতেই সমস্ত মানুষ ধন দৌলত গাড়ি বাড়ি ইত্যাদি সব পেয়ে যায়। এনার দৌলতেই পাওয়া যায়, এনার বদলতেই পাওয়া যায়। এনার মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। আপনি মন্ত্র শেষের দিকে দেখে নেবেন মন্ত্র দেওয়া হচ্ছে। মহাদেবের প্রিয় অস্ত্র হচ্ছে ত্রিশূল। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গের পাশে ত্রিশূল যদি রাখা আছে তাহলে জেনে রাখুন পরিবারের মধ্যে কোনো রকমের নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। তার সাথে সাথে এই ত্রিশূল আপনাদের আত্মরক্ষাও করে। এটা খেয়াল রাখবেন, যখনই আপনি বাড়িতে ত্রিশূল রাখবেন শিবজির পাশে তাহলে আপনার আত্মরক্ষাও হবে। এবার মহাদেবের গলায় বিরাজ করা থাকে সর্প। এনার উপরে যদি সর্প আপনি শিবলিঙ্গের উপরে রেখেছেন তাহলে সমস্ত রূপোর সর্প হতে পারে, তামার সর্প হতে পারে, কোনো ব্যাপার না। তাহলে আপনি যত রকমের শত্রু ভয় থেকে মানে আপনি কষ্ট পাচ্ছেন তার থেকে মুক্তি পাবেন। এটাও জেনে রাখুন, এটাও খুব অত্যন্ত প্রিয় মানে ওনার জিনিস, ওনার গলায় যেটা বিরাজ করে সর্প, অবশ্যই এটা আপনার শিবলিঙ্গ হওয়া উচিত। তারপরে হচ্ছে মহাদেবকে জল অর্পণ করার জন্য তামার ঘটি। তামার ঘটি শিবলিঙ্গের উপরে অভিষেক করলে আপনি যখন দুধ দেবেন না, তামার ঘটিতে কাঁচা দুধ দিতে নেই। তামার ঘটিতে শুধু একমাত্র জল, গঙ্গা জল দুটো দেওয়া যায়, কিন্তু এতে কাঁচা দুধ দেবেন না। আর তার মধ্যে কী হবে, এটা রাখলে, তামার ঘটি রাখলে আপনি তামার ঘটি দিয়ে যখন দিচ্ছেন, জল দিচ্ছেন বা গঙ্গা জল দিচ্ছেন, তাহলে অশান্তির মহল আর বাড়িতে থাকে না। শিবজির প্রিয় জিনিস হচ্ছে কি গঙ্গা জল। গঙ্গা জল বাড়িতে অবশ্যই রাখতে হয়। গঙ্গা জল রাখে, তার মধ্যে সে বাড়িতে পবিত্রতা বিরাজ করে, আপনি অবশ্যই রাখুন। তার সাথে হচ্ছে আরেকটা জিনিস, শিবের প্রিয় জিনিস হচ্ছে ডমরু। ডমরুটা যদি রাখা হয়, যারা মানে শিবজি যখন মানে কি বলে তাণ্ডব করেছিলেন বা তাণ্ডব করার পর নৃত্য করেছিলেন, যে নৃত্য করার জন্য সময় আনন্দের পরিবেশ হয়ে গেছিলো। আর আনন্দের পরিবেশটাকে ঘরের মধ্যে যদি রাখতে হয় তা একটা ডমরু অবশ্যই রাখবেন, এতে বাচ্চাদের বিদ্যা বুদ্ধিও প্রচুর বাড়ে।